আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
স্বাগতম প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে সন্ধ্যায় বাংলাদেশ বিমান যোগে সিঙ্গাপুর থেকে ওসমান হাদির লাশ এসেছে। আগামীকাল তাকে সমাধিস্থ করা হবে এবং আজকে সিঙ্গাপুরে সকাল 10টায় আঙ্গুলিয়া মসজিদে ওসমান হাদির প্রথম জানাজা অনুষ্ঠিত হবার কথা ছিল। এই অ্যাঙ্গুলিয়া মসজিদে এর আগেও অনেক বাঙালির জানাজা অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে যারা সিঙ্গাপুরে মারা গেছে তাদের জানাজা এই মসজিদে অনুষ্ঠিত হয়। কিন্তু এই মসজিদের জানাজা হবে বলে সিঙ্গাপুরে অনেক বাংলাদেশি তারা এসেছিল এবং মুখে মুখে রটে গিয়েছিল এই জানাজার সংবাদের কথা। কিন্তু শেষ মুহূর্তে মসজিদ কর্তৃপক্ষ জানিয়ে দেয় যে এই যে 10টার সময় জানাজা হবে বলে যে সংবাদটি প্রচারিত হচ্ছে এটি সত্য নয় এবং সিঙ্গাপুরে হাদির কোনো জানাজা অনুষ্ঠিত করার অনুমতি মেলেনি। এই জানাজা করবার জন্য যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অনুমতি দেওয়ার কথা তারা এই অনুমতিটি দেয়নি। যদ্দূর জানি যে তারা এই জানাজা থেকে কোনো পরিস্থিতির সৃষ্টি হয় কিনা কিংবা কোনো রকমের উত্তেজনা তৈরি হয় কিনা এসব এড়াতেই তারা এই অনুমতিটি দেয়নি। এদিকে গতকাল রাত থেকেই সারা দেশে এক ধরনের নৈরাজ্য চলছে, বিশেষ করে ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরে প্রথম আলো, ডেইলি স্টার এবং পরবর্তীতে আজকে শুনলাম যে আরো একটি পত্রিকা অফিস ভেঙেছে, উদিচির অফিসে আগুন দিয়েছে। তো সারা দেশে এই লঙ্কাকাণ্ড চলছেই এবং এই হাদির মৃত্যুকে কেন্দ্র করে শাহবাগে আল কায়দা যে বিদেশি জঙ্গি নেটওয়ার্ক, তার যে বাংলাদেশি নেটওয়ার্ক আছে তাদের অনেক বাঘা বাঘা মানে বড় বড় জঙ্গি নেতাদের শাহবাগে দেখা যাচ্ছে এবং ঢাকার আকাশে বাতাসে নানা রকমের গুজব, অনুমান, স্পেকুলেশন উড়ে বেড়াচ্ছে যে কালকে এই জানাজাকে কেন্দ্র করে আরো বেশি উত্তেজনা সৃষ্টি হয় কিনা কিংবা একটি বিপ্লবী সরকারের কথাও আকাশে বাতাসে ভাসছে। কিন্তু এই ওসমান হাদির মৃত্যু নিয়ে আমি আগের পর্বেই বলেছি, আমি এখনো সন্দেহের চোখে দেখছি যে হাদিকে আমরা জুলাই মাসে গত বছরে চিনিনি, 5ই অগস্ট চিনিনি, হঠাৎ করে গোপালগঞ্জের গণহত্যার পরে সেই সাওয়া মাওয়া এ ধরনের অশালীন শব্দ বলার পরেই তিনি লাইমলাইটে এলেন এবং সুপরিকল্পিতভাবে তাকে লাইমলাইটে এনে তাকে হত্যা করা হলো এবং তার হত্যার পরবর্তীতে আবার সেই জুলাই আগস্টের জঙ্গিদের আনাগোনা বেড়ে গেল এবং ঢাকা সহ সারা বাংলাদেশে একটা জঙ্গিদের উন্মাদনা চলছে। দেশের এই জটিল মুহূর্তে বিএনপির কোনো রাজনৈতিক অবস্থান আমরা দেখতে পাচ্ছি না এবং বিএনপির এক নেতাকে দেখলাম যে এই যে কাল এবং আজকে সারা দেশে যে নৈরাজ্য চলছে, এর পেছনেও নাকি তিনি ফ্যাসিস্টদের হাত খুঁজে পেয়েছেন। তো এই হলো বিএনপির অবস্থা। এবং এই হাদি উন্মাদনায় যখন বাংলাদেশ ব্যস্ত, তখন আমরা প্রায় ভুলেই গিয়েছি যে এভার কেয়ার হাসপাতালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে ভর্তি আছে। তিনি ভেন্টিলেটরে ছিলেন এবং আজকে দুপুরে বেগম খালেদা জিয়ার গলায় একটা অস্ত্রোপচার করা হয়েছে, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ট্র্যাকিওস্টমি। যখন একজন রোগীকে দীর্ঘ সময়ের জন্য ভেন্টিলেটরে রাখার সম্ভাবনা তৈরি হয়, তখন নাক মুখ থেকে তার এই টিউবের মাধ্যমে নিঃশ্বাস নিতে কষ্ট হয় এবং এর ফলে নানা জটিলতা হতে পারে। সেটি এড়ানোর জন্যই গলায় এই ছিদ্র করে এই একটা টিউব ঢুকিয়ে সেখান থেকে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা হয়, যেটাকে বলা হয় ট্র্যাকিওস্টমি। তো আজকে সফলভাবে ট্র্যাকিওস্টমি করা হয়েছে এবং ধারণা করা হচ্ছে যে বেশ দীর্ঘ সময় বেগম খালেদা জিয়াকে এই ট্র্যাকিওস্টমির মাধ্যমে, এই ট্র্যাকিয়ার মধ্যে যে টিউব দিয়ে, এই টিউবের মাধ্যমে তিনি শ্বাস প্রশ্বাস নেবেন। এবং অনেকেই বলছেন যে আগামী নির্বাচন পর্যন্ত বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখবার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে চিকিৎসকের দল। কারণ যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, তারা খালেদা জিয়াকে সেই নির্বাচনে প্রজেক্ট করতে চায় তাদের নেতা হিসেবে। আর ম্যাডাম যদি ভালো হয়ে যায়, তখন এই ট্র্যাকিওস্টমি থাকলে যেটা সুবিধা হয়, ভেন্টিলেটর থেকে সরাতে সুবিধা হয় এবং এই ট্র্যাকিওস্টমির যে জায়গাটা অপারেশন করে একটা ছিদ্র করা হয়েছে, সেটি বন্ধ করে দিলে তিনি আবার স্বাভাবিক মানুষের মতোই চলাফেরা করতে পারবেন। এদিকে ক্যান্টনমেন্টের খুব কাছেই কারণ বাজারে যখন প্রথম আলো ডেইলি স্টার ভাঙা চলছিল এবং সেখানে জঙ্গিরা জেনারেল ওয়াকারের নাম তুলে যেভাবে গালাগালি করছিলেন এবং সেখানে আমরা পরবর্তীতে দেখেছি সেনাবাহিনীকে অনেকটা মিউ মিউ ভূমিকায় তারা এই আন্দোলনরত জঙ্গিদের কাছে পারমিশন চাচ্ছে যে 20 মিনিটের জন্য তাদের যেন প্রথম আলো ডেইলি স্টার বিল্ডিং এর ভেতরে যেতে দেওয়া হয়। এরকম একটা উত্তেজনাকর পরিস্থিতিতে ঢাকা ক্যান্টনমেন্টের নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রতিটি প্রবেশ গেটে যেখানে সিকিউরিটি থাকে আর্মির, সেখানে সশস্ত্র পাহারা বসানো হয়েছে এবং পুরো ক্যান্টনমেন্ট জুড়ে একটা থমথমে অবস্থা। ক্যান্টনমেন্টে বেশ অসন্তোষও রয়েছে এই মুহূর্তে, কারণ আপনারা জানেন যে কদিন আগে সুদানে এই বিদ্রোহীদের হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর 6 জন সৈনিক এবং অফিসার তারা মারা গেছেন এবং অনেকেই আহত হয়েছেন। এই 6 জন সৈনিকের জন্য রাষ্ট্র এখন পর্যন্ত কোনো শোক ঘোষণা করেনি, কিন্তু হাদির জন্য শনিবার দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আর্মিদের ভেতরে একটি প্রতিক্রিয়া হয়েছে যে সেনাবাহিনী তারা অন্তত কাগজে কলমে বলা হয় যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা জীবন দিয়ে লড়াই করে এবং তারা জীবন দিয়েছে, বাংলাদেশের নাম করেই তারা জীবন দিয়েছে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কর্মরত অবস্থায়। সুতরাং তাদের ব্যাপারে ইউনূস সরকারের তেমন কোনো আগ্রহ দেখা যায়নি, রাষ্ট্রীয় উদ্যোগ দেখা যায়নি। অথচ হাদি, যিনি রাজনীতিতে অবশ্যই বিতর্কিত, তাকে নিয়ে এই রাষ্ট্রের শোক ঘোষণা, এটা নিয়ে ক্যান্টনমেন্টে কিন্তু অসন্তোষ দেখা দিয়েছে এবং ক্যান্টনমেন্টে আজকে বিভিন্ন অফিসারদের বসবার কথা তিন বাহিনীর, সুতরাং সেটি একটি দেখার বিষয়। আর এদিকে প্রথম আলো অফিসের সামনে প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং অন্যান্যরা তারা প্রতিবাদের জন্য দাঁড়িয়েছিল, কিন্তু আশেপাশে এই তৌহিদি জনতা স্লোগান দেখে তারা তাদের প্রতিবাদ সংক্ষিপ্ত করে মোটামুটি বলা যায় যে এক ধরনের পালিয়েই চলে গেছে। এই আজকের বাংলাদেশ, আজকে সারা দেশ জুড়ে একটা অনিশ্চয়তা, কালকে কি হবে। এদিকে ভারতীয় পণ্য বর্জনের একটা ডাক দেওয়া হয়েছে। এখন ভারতীয় পণ্য বলতে কি বোঝায় আমি ঠিক বুঝি না। এই যে ভারতীয় চাল, ভারতীয় মশলা, এই যে ভারতের অনেক জিনিসপত্র, ইভেন ভারতের বিদ্যুৎ, এগুলো ব্যবহার করে তারা ভারতীয় পণ্য বর্জনের ডাক দিচ্ছে। এদিকে ভারত কিভাবে রিয়্যাক্ট করবে সেটি নিয়েও কিন্তু একটা প্রশ্ন আমাদের ভেতরে আছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে।
সরকারের যারা কর্তা ব্যক্তি, হাতে গোনা কয়েকজন ছাড়া, যারা খুব অতি বুদ্ধিমান তারা ছাড়া, যারা সাধারণ, তারা ভীষণ রকম আনন্দিত। এতটা আনন্দিত, ঈদের রাতেও হয়তো তারা জীবনে কখনো এইভাবে আনন্দিত হয়নি। ভীষণ রকম আনন্দিত। আনন্দিত এই কারণে যে এই গত 14 মাস ধরে সরকারের যারা বিভিন্ন লোকজন, তারা নানা রকম দুর্নাম এবং বদনাম শুনতে শুনতে তাদের মেজাজ 99 হয়ে আছে। এই সরকার ধরিবাজ, এই সরকার চালাক, এই সরকার যাবে না, নির্বাচন দেবে না, আজীবন ক্ষমতায় থাকতে তারা চায়, ইত্যাদি নানা রকম কথা শুনতে শুনতে সরকারের যারা লোকজন তাদের কান ঝালাফালা হয়ে যাচ্ছিল। সরকারের যে সকল তরুণ যাদেরকে রিক্রুট করা হয়েছে, যারা কখনো সরকারি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন না, তারপরে রাজনীতির সঙ্গেও তারা কখনো জড়িত ছিলেন না, কিন্তু ব্যক্তিগত জীবনে হয়তো অনেকেই সফল। তো রাজনীতির যে কুটচাল, রাজনীতির দুর্নাম বদনাম, তারপরে রাজনীতিতে যে ধরনের ঝক্কি ঝামেলা আছে, এই লোকগুলো সারা জীবন দুধ খেয়েছে, কলা খেয়েছে, তারপর শেষে টাকা পয়সার তেমন একটা সমস্যা ছিল না, ঠিক সংগ্রামী নয়, জীবনটা তাদের অনেকটা স্মুথ ছিল। তো তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক, দীর্ঘদিন ধরে এই সম্পর্কের ভিত্তিতে অনেকে বিভিন্ন সরকারি কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়েছে, সরকারি পদ পদবি পেয়েছে, বিভিন্ন দূতাবাস থেকে শুরু করে সরকারের বিভিন্ন জায়গাতে তারা নিয়োগ লাভ করেছে। এখন এই মানুষগুলো, এই রাজনীতিবিদ বা সাধারণ যারা জনগণ, খুব সমালোচনা মুখর, তাদের কথাবার্তায় নানা রকমভাবে বিরক্ত ছিল। এবং তারা যারা নামাজ পড়তেন না, তারা নামাজ শুরু করেছিলেন, দোয়া দরুদ পড়তেন না, তারা দোয়া দরুদ পড়তেন এবং চাইতেন যে একটা ভালো ভালো নির্বাচন হোক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে বদনাম তার শত্রুরা করছে, এই বদনামের একটা দাঁত ভাঙা জবাব ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে দিন। তো তারই প্রথম পদক্ষেপ হিসেবে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন কয়েকটি কথা যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন হবে তারেক রহমান সাহেবের বৈঠকের পর, তারপর ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা হবে, দুনিয়ার সবচেয়ে সেরা একটি নির্বাচন, অবাক বিস্ময়ে সারা পৃথিবী দেখবে, এরকম প্রশংসিত একটি নির্বাচন তিনি করবেন। এবং তিনি এত সুন্দরভাবে নির্বাচনটি করবেন যা দেখে তার সারা জীবন, বাকি জীবন মনে হবে যে তিনি কোনো ভুল করেননি, রিগ্রেট করেননি। তো এই সকল কথাবার্তা শুনে তার যারা লোকজন, তাদের সে কি আনন্দ যে এইরকম মানুষ হয় না, এর মতো এরকম মহামানব ভাগ্য, 14 জন্মের ভাগ্য বাংলাদেশ পেয়েছে। আর অপদার্থ অকৃতজ্ঞ বাঙালিরা এই মানুষটিকে নিয়ে নানা রকম কথাবার্তা বলছে। কিন্তু সমালোচনাকারীদের দল এত বড়, এরা এতটা ঝগড়াটে এবং এতটা যাকে বলা হয় মিলিটেন্সি তাদের মধ্যে, ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের ইতিবাচক বিভিন্ন বিষয় নিয়ে তারা কোনো কথাবার্তা বলতে পারছিলেন না। ইতিমধ্যে মানুষ আমাদের দেশে নানা রকম মানুষের খুব খারাপ নাম দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেকগুলো উপাধি এই খারাপ মানুষগুলো দিয়ে ফেলেছে। তার সঙ্গে সঙ্গে তার সাথে সাথে যারা আছেন উপদেষ্টা মণ্ডলী, সবারই বিভিন্ন নিক নাম হয়ে গেছে। কারো নাম হয়ে গেছে হাঁসবাবু, কারো নাম হয়ে গেছে মাস্টার মাইন্ড, কারো নাম হয়ে গেছে পলিথিন আপা, এরকম অদ্ভুত। তো এই জিনিসগুলো অবমাননাকর এবং অপমানজনক, যেটা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যারা ঘনিষ্ঠজন তাদের কাছে এটা ছিল খুব বিরক্তিকর। তো সেই অর্থে এই নির্বাচনের তফসিল ঘোষণায় তারা হাঁপ ছেড়ে বেঁচেছেন এবং এখন তারা সবাই বলছেন যে দেখো দেখো দেখো, আকাশে চাঁদ উঠেছে, এখন বলো কি কথা, এতদিন যেগুলো বলতে বলো দেখি কত সাহস, এখন কি মুখে কথা বলবা, লজ্জা করে না? তোমাদের জায়গায় আমরা থাকলে তো মরতাম, এখন বিষ খেয়ে মরতাম, তাও যেন তেন বিষ না, মানে পচা বিষ, যেখানে যেখানে আছে না একদম কিছু বিষ তৈরি করা হয়, শামুক পচে গেলে সেই শামুকের পচা শরীর থেকে এক ধরনের বিষ নিঃসৃত হয়, খুব দুর্গন্ধ, এরকম পচা বিষ খেয়ে আমরা মরতাম। মরো এখন, ইলেকশন হবে না হবে না যে কথাবার্তা বলছিলে, এইরকম তাদের মধ্যে একটা যাকে বলা হয় উৎসব উৎসব আমেজ চলছে। ভালো কথা, রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সবাই মানে আপাত দৃষ্টিতে ভীষণ খুশি। জামাত স্বাগত জানিয়েছেন নেতৃবৃন্দ, মির্জা ফখরুল সাহেব স্বাগত জানিয়েছেন, নির্বাচনের এই তফসিলকে স্বাগত জানিয়েছেন। তো প্রধান যে রাজনৈতিক দলগুলো, একটা জিনিস দেখলাম যে ফেসবুকে দেখলাম একমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধ দল, তারা একটা মিছিল করেছে, মশাল মিছিল। এছাড়া মোরলে সবাই এই নির্বাচনটিকে স্বাগত জানিয়েছেন। এখন যেটি হচ্ছে সেটি হলো খেলা হবে, ভীষণ রকম একটা খেলা হবে, আনন্দদায়ক একটা খেলা হবে। এই খেলার দর্শক, কলাকুশলী কারা হবে, কিভাবে হবে, রেফারি কে হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে এখন খুব তোড়জোড় চলছে। আপনারা যারা গ্রামে হাডুডু খেলা দেখেছেন, ফুটবল খেলা দেখেছেন, যখন মানে ভীষণ রকম উত্তেজনাকর কোনো খেলা হয়, ধরুন বিকাল 5টায় খেলা হবে, লোকজন দুপুর 2টা বা সকাল থেকে গিয়ে মাঠের চারিদিকে বসে থাকে সামনে একটু সারিতে জায়গা পাওয়ার জন্য। তো যারা আয়োজন করছেন এবং যারা এই আয়োজনের জন্য মাঠে নেমে গেছেন প্রার্থীরা, তারা ঠিক এইরকম, মানে এটাকে মনে করছেন একটা পূর্ণিমার চাঁদ, একটা দুর্লভ বস্তু, এই যাকে বলা হয় ইলেকশনটিকে। ফলে কি হলো, এই ঘোষণার সাথে সাথেই যারা এমপি হবেন তারা ধরেই নিয়েছেন, বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ, যার যার অবস্থানে তারা শতভাগ নিশ্চিত তারাই এমপি হবেন। জামাতের লোক শতভাগ নিশ্চিত, তারাই এমপি হবেন। বিএনপির লোক শতভাগ নিশ্চিত, তারা এমপি হবেন। জনগণ কি বলল না বলল এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই বা দরকার নেই। এর কারণ হলো মাঠে তো কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এখানে জনগণের ভোট দিতে হবে অথবা চুপচাপ থাকতে হবে, এর বাইরে কোনো বিকল্প নেই। কাজেই কে নির্বাচিত হবেন সেটা ওই প্রার্থীর উপর নির্ভর করবে, যার ক্ষমতা যত বেশি, যার ক্যাডার বাহিনী যত বেশি রয়েছে, এলাকাতে যার দাপট বেশি রয়েছে, তিনি এমপি হবেন। তো সেই অনুযায়ী মোটামুটি বাংলাদেশের 300টি আসনে যারা খুব কনফিডেন্ট তারা মোটামুটি বুঝে গেছেন যে তারাই নির্বাচিত হতে যাচ্ছেন। তো সেই অর্থে নেতাদের দেখবেন যে গত এই তফসিল ঘোষণা করার পর অসাধারণ একটা ঘুম হয়েছে। তারা অনেকে নতুন জামা কাপড় বানিয়ে কি করে সংসদে যাবেন, তারপরে লাল পাসপোর্ট পাবেন, কোন কোন মডেলের গাড়ি আনবেন, তারপরে দল যদি রাষ্ট্র ক্ষমতায় যায় প্রতিপক্ষ তাদেরকে যে সকল কষ্ট দিয়েছে সেগুলো প্রতিশোধ কিভাবে নেবেন অথবা ক্ষমা করে দিবেন, এই জিনিসগুলো নিয়ে তারা ভাবছেন। আর অন্যদিকে কথাবার্তা হচ্ছে কে হবেন প্রধানমন্ত্রী। আমি আগেই বলেছি এখানে তিনটি শব্দ, কাঁপানো তিনটি শব্দ কিন্তু চলে এসেছে। এক নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন তিনি এমন একটা নির্বাচন করবেন সারা পৃথিবী অবাক বিষয় হা করে তাকিয়ে থাকবে। এও কি সম্ভব? বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে, গোলযোগপূর্ণ একটা রাষ্ট্র, সেখানে এত সুন্দর, সুষ্ঠু, শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ, নির্দলীয়, তারপরে অংশগ্রহণমূলক, যেটা আমেরিকা করতে পারেনি, ইংল্যান্ড করতে পারেনি, তার চেয়ে একটা ভালো নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস করে ফেললেন, এটা পুরো অবাক বিস্ময়ে তাকিয়ে দেখবে এবং তাদের ইতিহাসের বইতে লিখবে। দ্বিতীয়ত একজন প্রফেসর মানুষ, শিক্ষক মানুষ, সাধারণত গ্রামীণ চেকের তিনি পাঞ্জাবি পরেন, খুবই অর্ডিনারি একটা কেটস পরেন, তো দামি জুতা টুতা তিনি পরেন না, অর্ডিনারি একটা কেটস পরেন। যদিও বলা হয়ে থাকে তার অনেক টাকা, 4000 কোটি টাকা নাকি তার ক্যাশই আছে বলা হয়ে থাকে। মানে তিনি মানে কত মহৎ, মানে তার অনেক টাকা, ব্যবসা বাণিজ্য দেশি বিদেশে হাজার হাজার কোটি টাকা তার ব্যবসা রয়েছে। One of the richest man, বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি তিনি। কিন্তু তার মনটা খুব নরম, পোশাক আশাকে আরো নরম। আপনি দেখেন তার কথাবার্তার মধ্যে টাকা আছে এরকম কোনো অহংকারই নেই, এবং তিনি কখনো টাকা অপব্যয় করেন না। তার একটা ভালো ঘড়ি নেই, ভালো জুতো নেই, ভালো একটা শার্ট নেই, কিন্তু তিনি টাকা কিভাবে উপার্জন করতে পারেন সেটা তিনি জানেন। তো এইরকম একজন মানুষ, সে যখন আবার রাজনীতিতে আসলো, সেখানে তিনি সব্যসাচীর মতো এরকম একটি নির্বাচন করে ফেললেন, মানুষের জন্য অবাক হয়ে যাবে যে এরকম আমাদের দেশে তো দেখা গেল লাখখানিক টাকা হলেই মানুষ পাঁচটা বাঁকায় বাঁকায় হাঁটে, জায়গায় জায়গায় হাঁটে। কোটিপতি হলে ওরে বাবা রে বাবা, তার মানে অনেক কিছু লাগবে। আমার এগুলো বললাম না, আপনারা বুঝে নেন। আর যদি হাজার কোটি টাকার মালিক হয় তাহলে তো কোনো কথা নাই, তার জুয়া লাগবে, ক্যাসিনো লাগবে, ইন্ডিয়ানাতে যাওয়া লাগবে, গুন্ডা লাগবে, হুন্ডা লাগবে, বডিগার্ড লাগবে, কত কিছু লাগবে। হয় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন কত সহজ সরল একজন মানুষ, ওনাকে দেখে মনেই হবে না যে তার আসলে মাসিক খরচ 20-25 হাজার টাকার বেশি যেতে পারে। খান কি না এটা নিয়েই তো আমার সন্দেহ হয়। তার শরীর যেভাবে একটা স্লিম, খুব অল্প স্বল্প আহার তিনি করেন, এটা দেখে বোঝা যায়। আমরা তো মানে পেট বড় হয়ে যাচ্ছে, তারপরও পিৎজা খেতে হবে, কেএফসি খেতে হবে, এই জিনিসগুলো আছে। তো এরকম একজন সুন্দর মানুষ একটা ভালো নির্বাচন করে দিয়েছে, এটা আলাদা একটা মানে বিশ্বের জন্য আলাদা একটা উদাহরণ, মাইলস্টোন। থার্ডলি হলো যে যারা নোবেল পুরস্কার পেয়েছে তাদের মধ্যে তিনি হবেন একমাত্র ব্যক্তি যিনি রাজনীতিতে সফল হয়েছেন। এর আগে আমেরিকা বিভিন্ন মানুষকে নোবেল দিয়েছে, অং সান সুচিকে নোবেল দিয়েছে, দেখেন বেচারি জেলে, গুঁতো খেয়ে এখন জেলে, জীবন থেকে বেরোতে পারবে না। ওই যে নোবেল দিয়ে রেখেছে ভেনেজুয়েলার এক মেয়েকে, মহিলাকে, কি মাসাদো না কি যেন নাম, এখন তাকে সামনে আনা যাচ্ছে না, লোকজন তাকে দেখলে খেপে যাচ্ছে যেটা আমেরিকার দালাল। আমেরিকা এই ভেনেজুয়েলার এই মহিলাকে দিয়ে এখানে অকাম করতে চাচ্ছে, ফলে উনি ঘর থেকে বেরোতে পারছেন না। চীনের একজন গণ অধিকার কর্মীকে তিনি তাড়া দিয়েছিল, এ জেল থেকে জীবনে বের হতে পারেন, এখন বেঁচে আছে কি না জানি না। মালালা ইউসুফজাইকে তারা দিয়েছে, সে পাকিস্তানে আসতে পারে না এখন পর্যন্ত। তো সেই অর্থে নোবেল লরিয়েটদের মধ্যে তিনি হবেন এইরকম ব্যক্তি যিনি কিনা রাজনীতির ময়দানে এসে John F Kennedy, Ronald Reagan ওনাদের মতো বিস্ময়কর একটা রেকর্ড তৈরি করে ফেলবেন যদি নির্বাচনটি চমৎকারভাবে হয় এবং শান্তিপূর্ণভাবে হয় এবং তিনি সেখান থেকে সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারেন। তো এ কারণে কি হলো, ওনার যারা লোকজন আছে মহাখুশি, একেবারে সফলতার স্বর্ণ শিখরে। দেন কে হবেন প্রধানমন্ত্রী? এখন এর আগে আমরা Sheikh Hasina কে প্রধানমন্ত্রী দেখেছি, খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী দেখেছি, তারপরে জিয়াউর রহমান সাহেবকে দেখেছি, এরশাদ সাহেবকে দেখেছি। যারা যারা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হয়েছেন তারা আসলে কেউ তারেক রহমান সাহেবের মতো নন, তারা কেউ ডাক্তার শফিকুর রহমান সাহেবের মতো নন, এমনকি ভিপি নুরুর মতো নন। ভিপি নুরুও কিন্তু ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন, এগুলো যে কোনো মানুষ দেখতে পারে, আমিও দেখি। কিন্তু ক্যারিয়ার দেখেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছেন, তারপরে শেষে অতি অল্প বয়সে জাতীয় নেতা হয়ে গেছেন, রাজনীতিবিদ হয়ে গেছেন, এবং তাকে ওই Sheikh Hasina র জমানাতেই প্রধানমন্ত্রী রূপে, রাষ্ট্রপ্রধান রূপে, সরকার প্রধান রূপে মোসাদ কিন্তু তাকেই সিলেক্ট করেছিল, তার সাথে বৈঠক করেছে। এটা চারটিখানি কথা নয়। তো এই যারাই আগামীতে আজ আসুক, কাল আসুক, পরশু আসুক, তাদের যে কোয়ালিটি, অতীতের যারা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হয়েছেন ইন টার্মস অফ এডুকেশন, শিক্ষা, বংশ। এখন জিয়াউর রহমান সাহেবের বাবা তো প্রধানমন্ত্রী ছিলেন না, কিন্তু তারেক রহমান সাহেবের বাবা তো রাষ্ট্রপতি ছিলেন, মা প্রধানমন্ত্রী ছিলেন, ফলে তার সঙ্গে তো তার তুলনা হবে না। আবার শফিকুর রহমান সাহেব, তিনি একজন ডাক্তার মানুষ। আমাদের দেশে কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আগে তো ডাক্তার ছিলেন না, ও ডাক্তার মানে প্রধান ডাক্তার ছিলেন না, কেউ ডাক্তার ছিলেন না, তো সেদিক থেকে তিনি একজন ডাক্তার। দ্বিতীয়ত তিনি জামাতের আমির, তার সঙ্গে সঙ্গে তার একটা সুন্নতি লেবাস রয়েছে। আমাদের দেশে এরকম দাড়ি আছে, টুপি আছে, দেখতে ফেরেশতার মতো লাগে, এরকম মানুষ তো কখনো প্রধানমন্ত্রী হননি। এবং তারা যে সকল কথাবার্তা বলছেন সে সকল কথাবার্তা খুবই চমকপ্রদ কথাবার্তা, আশা জাগা নিয়ে কথাবার্তা। তারেক রহমান সাহেব লন্ডনে বসে যে সকল কথাবার্তা বলছেন, এবং দেশকে নিয়ে যেভাবে ভাবছেন, তারপরে তার আগমন সম্পর্কে তার দলের যারা লোকজন তারা বলার চেষ্টা করছেন তিনি যেদিন আসবেন সেদিন বাংলাদেশ কেঁপে উঠবে। তো বোঝার চেষ্টা করেন। তো এই মানুষগুলো যখন প্রধানমন্ত্রী হবেন, যারাই হবেন, তো তারা হলে শুধু বাংলাদেশ কাঁপবে না, পৃথিবী কাঁপবে। এখন সমস্যা হলো কে হবেন? এটা কি যে কজন এখন প্রথমত এক নম্বরে তারেক রহমান সাহেবের নাম আসেন, দুই নম্বরে হলো ডক্টর শফিকুর রহমান সাহেবের নাম আসে আমার দৃষ্টিতে। কিন্তু জামাতের যারা ইসলামপন্থী লোকজন আছে তারা ডাক্তার শফিকুর রহমানকেই পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে মনে করেন। আর বিএনপি মাইন্ডের যারা লোকজন, সাধারণ আমজনতা, তারা সাদামাটাভাবে তারেক রহমান সাহেবকে মনে করেন। আর এর বাইরে দেখা গেল যে ভারতে একবার কিন্তু একটা রাজনৈতিক টার্ময়েল অবস্থা তৈরি হয়েছিল, তখন অনেকগুলো মানুষ প্রধানমন্ত্রী হয়েছিল, যেমন I K Gujral, তারপরে চন্দ্রশেখর, তারপরে ভিপি সিং, আপনাদের মনে আছে তো যে অনেকগুলো, তারপর দেবগৌড়া, কয়েকজন প্রধানমন্ত্রী হয়েছিলেন যারা স্থানীয় রাজনীতি করতেন, ছোট ছোট রাজনৈতিক দলের নেতা ছিলেন। কিন্তু ভারতের মতো রাষ্ট্রে যখন একটা পলিটিক্যাল টার্মাইল অবস্থা চলছিল তখন এই মানুষগুলো প্রধানমন্ত্রী হয়ে গেছে। তো সেই অর্থে রাজনীতির ময়দানে যদি ভিপি নুর প্রধানমন্ত্রী হন, রেজা কিবরিয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু তিনি যেহেতু এখন বিএনপিতে যোগদান করেছেন তিনি হতে পারবেন না। তো জুনায়েদ সাকি যদি প্রধানমন্ত্রী হয়ে যান, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক তিনি যদি প্রধানমন্ত্রী হয়ে যান, এবি পার্টির মঞ্জু সাহেব যদি প্রধানমন্ত্রী হয়ে যান, এমনকি ফুয়াদ তিনি যদি প্রধানমন্ত্রী হয়ে যান, মানে ভারতে যারা হয়েছেন সেই তুলনায় কিন্তু ওনারা কম যোগ্যতম নন। এদের সবারই শিক্ষা আছে, দীক্ষা আছে, কন্ট্রিবিউশন আছে, জুলাই বিপ্লবে তাদের অংশগ্রহণ আছে, রাষ্ট্রদূতরা তাদের সঙ্গে যোগাযোগ করে, সাহস আছে, শক্তি আছে, সুন্দর করে কথা বলতে পারেন, লোকজন আছে, বলে এটা হতে পারে। কিন্তু যিনিই হন না কেন তারা কিন্তু বাংলাদেশ কাঁপাবে এবং পৃথিবী কাঁপাবে। দেখা যাক আমাদের ভাগ্যে কে হবেন প্রধানমন্ত্রী এবং কে কাঁপাবেন বাংলাদেশ এবং পৃথিবী, এটি দেখার যেন সৌভাগ্য আমাদের হয়। পজিটিভ অর্থে বললাম, দুর্ভাগ্য যেন না হয়। পজিটিভ অর্থে যে বললাম, যেন পজিটিভ অর্থে বললাম যেন সৌভাগ্য হয়, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।